চাচা কত নিল? জোড়া কত নিল? 3,80,000। যাবে কোথায়? দাগনভূঞা যাবে, ফেনী দাগনভূঞা। কোরবানির জন্য না ফালার জন্য? কোরবানির জন্য। কিনে কেমন মনে হচ্ছে? কিনে কেমন মনে হচ্ছে? ভালো হয়েছে না? কিনে খুশি? আলহামদুলিল্লাহ। দর্শক 3,80,000 টাকা নিয়ে যাচ্ছে ফেনী কুমিল্লা মিশানি হাট থেকে। মাশাআল্লাহ বেশ সুন্দর। চাচা কিনে অনেক অনেক খুশি মাশাআল্লাহ। ভাই কত নিল? 1,20,000। যাবে কোথায়? মনোহরগঞ্জ। কোরবানির জন্য? কোরবানির জন্য না ফালার জন্য? ভাই কত নিল জোড়াটা? কত নিল?
12 কিনছি, আরে 8 টাকা কিনছি, 12 লাখ 30।
আটটা কিনলেন 12,30,000 টাকা দিয়ে। দর্শক আটটা কিনলো 12,30,000 টাকা দিয়ে। কেমন হলো আপনারা জানিয়ে রাখবেন অবশ্যই কমেন্ট বক্সে। ভাই কত নিল? 77,500। যাবে কোথায় ভাই? চৌমুহনী। কিনে খুশি তো? কোরবানির জন্য না? আচ্ছা মাশাআল্লাহ বেশ সুন্দর। ভাই কত নিল? কত নিল? 70,000। যাবে কোথায়? দর্শক 70,000 টাকা নিয়ে যাচ্ছে কুমিল্লা মিশানি হাট থেকে। মাশাআল্লাহ বেশ সুন্দর। ভাই কত নিল? ভাই জোড়া কত নিল? ফেরত নিয়ে যাচ্ছেন? দর্শক ফেরত নিয়ে যাচ্ছে কুমিল্লা মিশানি হাট থেকে। ভাই কত নিল? ফেরত নিয়ে যাচ্ছেন? ভাই কত নিল? পিছনে। ভাই জোড়া কত নিল? 1,40,000। এই জোড়াটা 1,40,000 টাকা নিয়ে যাচ্ছে। মাশাআল্লাহ বেশ সুন্দর, কুমিল্লা মিশানি হাট থেকে। কেমন হলো জানাবেন কমেন্ট বক্সে। ভাই কত নিল? 10 লাখ। কয়টা? তিনটা। তিনটা কত নিল? 5.5 লাখ টাকা। দর্শক কুমিল্লা মিশানি হাট থেকে নিয়ে যাচ্ছে তিনটা বেশ সুঠামদে গরু নিয়ে যাচ্ছে 5.5 লক্ষ টাকা দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ বেশ সুন্দর। কেমন হলো কমেন্ট বক্সে জানিয়ে রাখেন। ভাই কত নিল? কত? 70,000 টাকা। যাবে কোথায়? ব্রাহ্মণবাড়িয়া, দাগনভূঞা, ফেনী দাগনভূঞা যাবে। মাশাআল্লাহ বেশ সুন্দর, 70,000 টাকা দিয়ে কিনে নিল। দর্শক সামনে আরেকটা গরু দেখতে পাচ্ছি আসতেছে, আমরা জানার চেষ্টা করি কত দিয়ে কিনে আনলো। ভাই কত? ভাই কত নিল? কত নিল? 1,08,000 টাকা। যাবে কোথায়? নোয়াখালী। মাশাআল্লাহ বেশ সুন্দর, নোয়াখালী যাবে 1,08,000 টাকা। ভাই কত নিল? ভাই কত নিল গরু? কত নিল? 70,000 টাকা। মাশাআল্লাহ বেশ সুন্দর, কুমিল্লা মিশানি হাট থেকে নিয়ে যাচ্ছে 70,000 টাকা দিয়ে। কত নিল? 80। যাবে কোথায়? মাশাআল্লাহ 80,000 টাকা। বেশ সুন্দর একটি গরু নিয়ে যাচ্ছে কুমিল্লা মিশানি হাট থেকে।
ভাই সাইডটা কত নিল? লটে 23টা বিক্রি হয়েছে। কত নিল ভাই? 120 করে বিক্রি হয়েছে। যাবে কোথায় ভাই? চট্টগ্রাম যাবে। 1,20,000 করে বিক্রি হয়েছে, লটে বিক্রি হলো। মাশাআল্লাহ বেশ সুন্দর। চাচা জোড়া কত নিল? 3 লক্ষ টাকা দিয়ে নিয়ে যাচ্ছে কুমিল্লা মিশানি হাট থেকে। মাশাআল্লাহ বেশ বড় বড় গরু কুমিল্লা মিশানি হাট থেকে, মাশাআল্লাহ বেশ বড়। চাচা কত নিল?
65।
65,000। যাবে কোথায়?
যাবে এটা বাংলাটা
বাঙ্গড্ডা। ফালার জন্য না কোরবানির জন্য?
এটা পালার জন্য।
ফালার জন্য। ভাই কালোটা কত নিল?
এটা 90।
90। ফালার জন্য না কোরবানির জন্য?
এটা কোরবানির জন্য।
কোরবানির জন্য। এও কি কোথায় যাবে বাঙ্গড্ডা? কিনে কেমন মনে হচ্ছে, খুশি তো? মাশাআল্লাহ মাশাআল্লাহ 90,000 টাকা দিয়ে নিয়ে যাচ্ছে কুমিল্লা মিশানি হাট থেকে। বেশ সুন্দর একটি গরু নিয়ে যাচ্ছে। দর্শক কেমন হলো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে রাখেন। দর্শক কুমিল্লা মিশানি হাট থেকে বেশ সুন্দর একটি বড় ষাঁড় গরু নিয়ে আসতেছে, আমরা দাম জানার চেষ্টা করবো। ভাই কত নিল? 1,35,000। যাবে কোথায় ভাই? সামনে। ভাই কোরবানির জন্য না? ভাই কিনে অনুভূতি কেমন সেটা একটু যদি বলতেন। বলতেছে অনেক ভালো। 1,35,000 টাকা দিয়ে নিয়ে যাচ্ছে কুমিল্লা মিশানি হাট থেকে। কেমন হলো কমেন্ট বক্সে জানিয়ে রাখুন দর্শক বন্ধুরা। বেশ সুন্দর। চাচা কত নিল? চাচা কত নিল? কত নিল? 210। মাশাআল্লাহ জিতলেন তো চাচা। মাশাআল্লাহ বেশ সুন্দর দুইটি গরু নিয়ে যাচ্ছে 210 দিয়ে কুমিল্লা মিশানি হাট থেকে। কেমন হলো জানিয়ে রাখবেন। চাচা কত নিল? 1,20,000। যাবে কোথায়? লাকসাম। 1,20,000 টাকা দিয়ে নিয়ে যাচ্ছে। মাশাআল্লাহ বেশ সুন্দর। ভাই কত দিয়ে নিলেন?
150 ভাই।
150। দর্শক 150 দিয়ে নিয়ে নিল। মাশাআল্লাহ বেশ সুন্দর। ভাই যাবে কোথায়? কোথায়? কান্তিরহাট, নোয়াখালী। কোরবানির জন্য, ব্যাপারের জন্য। মাশাআল্লাহ বেশ সুন্দর। ভাই কত নিল? 280। দুইটা 280 কুমিল্লা মিশানি হাট থেকে নিয়ে যাচ্ছে। ভাই কত নিল? দুইটা 280। আচ্ছা মাশাআল্লাহ বেশ সুন্দর, কুমিল্লা মিশানি হাট থেকে নিয়ে যাচ্ছে। ভাই কত নিল? 81,000। মাশাআল্লাহ বেশ সুন্দর, 81,000 কুমিল্লা মিশানি হাট থেকে নিয়ে যাচ্ছে।